একটি ছেলে, তার বাবা অনেক ভেড়া পোষে। বাবা বলেছে, খোকা এই ভেড়াগুলোকে তো যত্ন নিতে হবে। ছেলে তো ছোট, তোমাদের বয়সী, তোমাদের থেকে একটু বড়। সে চায় খেলবো, একটু নাচবো, একটু ঘুরবো, ভেড়া কেন চড়াতে যাব? কিন্তু বাবার আদেশ তাকে মানতেই হবে। সে ভেড়া চড়াতে যায়। সে মনে মনে ভাবে, আমাকে যেহেতু এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেছো, আমিও কিন্তু তোমাদের সঙ্গে একটু মজা করব। এইবার রাখাল ছেলে মনে মনে একটা কাহিনী কিন্তু ফেঁদেই বসে আছে। সে পাহাড়ে ভেড়া চড়াতে যায়, আর সেখানে গিয়ে সে ভেবেছে, আমি যদি গ্রামবাসীকে একটা শিক্ষা দিতে পারি, তার জন্য সে একটা মিথ্যা গল্প সাজিয়েছে। সে একদিন হঠাৎ করে চিৎকার করে ওঠে, বাঘ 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 আসছে, বাঘ! গ্রামের সমস্ত লোকজন লাঠি শাবল যার যা কিছু ছিল দল বেঁধে ছুটে যায় সেই ছেলেটির ডাক শুনে। গিয়ে দেখে বাঘ টাঘ কিচ্ছু নেই। ছেলেটি তো মজা করেছে। গ্রামবাসী সকলেই বিরক্ত হয়ে বাড়ি ফিরে আসে। পরের দিন যথারীতি সেই শিশুটি, সেই ছেলেটি আবার সে চিৎকার করেছে, বাঘ বাঘ বাঘ! গ্রামের লোকজন ভাবলো আজ বোধহয় সত্যি বাঘ এসেছে। সকলে ছুটে আবার যায়, যার যা কিছু ছিল বাঘ মারবে বলে। গিয়ে দেখে ছেলেটি খিলখিল করে হাসছে আর বলছে, আমি দারুণ বোকা বানিয়েছি তোমাদের, কেমন মিথ্যে বলে বোকা বানালাম। গ্রামের লোকজন রাগান্বিত হয়ে সকলে বাড়ি ফিরে এলো। কেউ কেউ তো বলতে থাকলো, দুষ্টু ছেলে, পাজি ছেলে, মিথ্যে কথা বলে তুমি শুধু আমাদের ঠকাও, এবার কোনোদিন যদি এরকম ডাকো আমরা কিন্তু আর আসবো না। যেই কথা সেই কাজ। তৃতীয় দিন যখন সে আবার বাঘ বাঘ বলে চিৎকার করেছে, সেদিন কিন্তু সত্যি বাঘ এসেছিল, ভেড়ার সেই পালকে কিন্তু আক্রমণ করেছিল। ছেলেটি কিন্তু সত্যি সত্যি চিৎকার করে বলছিল, বাঘ বাঘ এসেছে, সত্যি সত্যি বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও। গ্রামের লোকজন সবাই বসে বসে যুক্তি করছে, ছেলেটি আবার বোকা বানাচ্ছে, ধুর আর কেউ যাব না বলে কেউ তো এলো না। বাঘের হাত থেকে ভেড়ার পালকে কিন্তু আর বাঁচানো গেল না। একটা মিথ্যে কথা এতগুলো প্রাণ কেড়ে নিল। ভাবো তো, এই গল্প থেকে আমরা কি শিখলাম? মিথ্যে কথা বলা কখনোই উচিত নয়, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া কখনোই উচিত নয়। যদি তাই হয় তাহলে আসল বিপদের দিনে কিন্তু কেউ আমাদের পাশে থাকবে না, তাই তো?
মিথ্যে কথা কেউ বলবে? বলবে না তো কোনোদিন? বলবে না? প্রতিজ্ঞা করছো সকলে কোনোদিন মিথ্যে বলবে না। কিন্তু একবার তাকিয়ে দেখো তো, যে রাজ্যে আমরা বাস করছি সে রাজ্যটির নাম কি? পশ্চিমবঙ্গ, তাই না? এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, লেখাপড়া করেছেন তো? স্কুলে পড়েছেন তো? আমাদের রাজ্যের মন্ত্রীরা পড়াশোনা করেছেন তো? এই আমরা যারা পড়াচ্ছি, মাস্টার মশাই রাস্তায় বসে আছি, পড়াশোনা করেছি, তোমরাও করছো, তোমাদেরকে পড়াচ্ছি। আশপাশে দেখো কত লোক দাঁড়িয়ে আছে, প্রত্যেকেই আমরা লেখাপড়া জানি, সকলেই আমরা কিন্তু শিক্ষিত দাবি করছি। আমাদের পিছনে অনেক পুলিশ বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, তোমাদেরই কেউ কাকু, কেউ জেঠু, কেউ দাদু, কেউ বাবা, তাই না? আবার তোমাদের পিছনে যে অফিসটা দেখতে পাচ্ছ, রাজ্যের যে সবচেয়ে বড় অফিস, নাম Bikash Bhawan। Bikash Bhawan মানে কি বলতো? রাজ্যের সমস্ত রকমের উন্নয়নমূলক কাজের সিদ্ধান্ত এখান থেকেই হয়। আচ্ছা বলো, তোমরা বড় হয়ে কেউ নেতা হতে চাও, মন্ত্রী হতে চাও, শিক্ষক হতে চাও, উকিল হতে চাও, পুলিশ হতে চাও, ব্যারিস্টার হতে চাও, কেউ সুপ্রিম কোর্টের জাজ হবে, হাইকোর্টের জাজ হবে, হবে তো? বলো তো, এইবার যদি সেখানে পৌঁছানোর পর তুমি মিথ্যে কথা বলো, যদি মুখ্যমন্ত্রী হওয়ার পর তুমি বলো তোমাদের আমি এই করে দেব, এই করে দেব, এই করে দেব বলে বলে তুমি যদি সেই জায়গায় পৌঁছে যাও, তারপরে যদি সেই প্রতিশ্রুতি পূরণ না করো, তাহলে রাজ্যের মানুষ, এই কোটি কোটি মানুষ তোমাকে কি বলবে বলো তো? ছি ছি ছি, তাই না? এই যে আমাদের যিনি শিক্ষামন্ত্রী, তিনি একজন নাট্য ব্যক্তিত্ব, তিনি নাটক লেখেন ভালো, নাটক পরিচালনা করে পরিচালনা করেন ভালো, নাটক অভিনয় করেন ভালো। তিনি আজকে আমাদের শিক্ষামন্ত্রী। তিনি যদি আমাদের জন্য প্রতিশ্রুতি দিয়ে কথা না রাখেন, তোমরা কি বলবে বলো তো? মিথ্যেবাদী বলবে না? বলবে তো? কি বলবে? সবাই চিৎকার করে বলো, মিথ্যেবাদী। কেন? কারণ এই রাখাল ছেলে মিথ্যে কথা বলেছিল, সেটা মিথ্যেবাদী রাখাল, সেই জন্য তাকে আমরা মিথ্যেবাদী বলছি। আজকে একটা মজার ঘটনা ঘটেছে, আমাদের জন্য দুঃখের, রাজ্যবাসীর জন্য মজার। কি বলতো? আমাদের রাজ্যের একজন বিখ্যাত বড় রাজনীতিবিদ, নাম কি জানো? ফিরহাদ হাকিম। নাম শুনেছ? কলকাতার পুরপিতা। তিনি বলেছেন এখানে যারা বসে আন্দোলন করছে তারা নাকি নাটক করছে।
আচ্ছা, আমরা কি নাটক করছি এখানে? আমরা পেটের দায়ে পড়ে আছি না? এই যে তোমাদের ছোট ছোট পেটে যখন খিদে পায়, বাড়িতে যখন মাকে বলো মা খিদে পেয়েছে একটু খেতে দাও, মা যদি বলে খাবার নেই, আর তুমি জানো মা কিছুক্ষণ আগেই রান্না করে রেখেছে, মাকে কি বলবে বলো? মিথ্যেবাদী, মিথ্যে কথা কেন বলছো? এই যে তুমি রান্না করলে কেন দিচ্ছ না খেতে? তাহলে একজন এত বড় মাপের লোক, যিনি কলকাতার পুরপিতা, তিনি বলছেন আমরা নাটক করছি, তিনি কোথা থেকে পেলেন কথাটা? তাহলে তিনি কি নাটক করেছেন? তিনি এতদিন কি নাটক করে করে এই জায়গায় এসেছেন? একটা জিনিস বোঝার চেষ্টা করো, যদি তুমি কোনোদিন শিক্ষামন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করো, মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করো, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করো, রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা অর্জন করো, উকিল ব্যারিস্টার যে কেউ হওয়ার যোগ্যতা অর্জন করো না কেন, তোমার প্রথম উদ্দেশ্য হবে কখনোই মিথ্যে কথা বলবো না। প্রত্যেকে একটা কাজ করো, ডান হাতটা এরকম মুঠো করো তো, সামনে তোলো এরকম করে, প্রত্যেকে বলো আমরা কখনো মিথ্যে বলবো না, সদা সত্য কথা বলবো, অন্যায় করব না, অন্যায় সইব না, একতাবদ্ধ থাকব, লড়াই করব, সংগ্রাম করব, অধিকার ছিনিয়ে নেব, আমার অধিকার কাউকে কেড়ে নিতে দেব না, আমার অধিকার ফিরিয়ে দিতেই হবে, এটাই আমার প্রতিজ্ঞা। গল্প এখানেই শেষ হলো। সকলে খুশি তো? ধন্যবাদ সবাইকে।